নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্প গুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোটলোক গল্পের নবম পর্ব শোনাবো। আমাদের সমাজে কত রকমই না মানুষ বাস করে। পরিবারের পরেই আমরা যদি কোথাও যাতায়াত করি তা আমাদের পরিবেশের মধ্যে। আমরা নিত্যদিন শুনে থাকি যে কোনো না কোনো ঘটনা আমাদের চারিপাশে ঘটছে। কত মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাদের শাস্তিও আমরা চাই। কিন্তু কিছু মানুষ আছে যারা সমাজের মধ্যেই থাকে, কিন্তু মানুষ বলে তাদেরকে আমাদের গণ্য করতেও ঘেন্না লাগে। আমরা ধর্ষণকারীদের তো চিহ্নিত করতেই পারি যে এই ছেলেটি এই মেয়েটিকে ধর্ষণ করেছে, জানতেও পারি, তাদের কথা খবরের কাগজে দেখি বা টিভিতে দেখি। কিন্তু আশেপাশে এরম কত মানুষ আছে যারা চোখ দিয়ে, নিজের কথা দিয়ে মেয়েদেরকে কতভাবে অপমানিত, লাঞ্ছিত করেন বলুন তো? এদেরকে আমরা কি বলবো? এরা কেমন? এদের মনোবৃত্ত কেমন? আমরা যে কত প্রকারভাবে এদের কাছে শোষিত হই, এর বর্ণনা করলে আমাদের তো ঘর থেকে বেরাতেই ইচ্ছা করবে না। কত মেয়েরা স্কুলে ছোট বাচ্চারা যখন কোথাও যাতায়াত করে, তার যদি ট্রেনে যেতে ইচ্ছা হয় বা বাসে যেতে ইচ্ছা হয়, প্রত্যেক নিয়ত এই মানুষগুলো তাদেরকে শোষণ করার চেষ্টা করে, নানানভাবে তাদের স্পর্শ করে, নানাভাবে তাদের চোখ দিয়ে তাদের শরীরকে শোষণ করে। এদের কি কোনোভাবেই শাস্তি দেওয়া যায়? প্রত্যেক দিন আমরা যখনই রাস্তাঘাটে যাতায়াত করি, নানান কুকথা আমাদের কানে আসে। নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য যখন আমাদের বাজারে যেতে হয়, যেখানে ফলআলা সবজিওয়ালা নিজেদের জিনিসপত্র বিক্রি করে, এমনকি তারাও কুমন্তব্য করে। নিজেদের ফলগুলোকে বিক্রি করার উদ্দেশ্যে এমন এমন কথা তারা বলেন যেটাতে বোঝাই যায় যে এরা ফলের সাথে সাথে মেয়েদের শরীরেরও বর্ণনা করছে। যে কথাগুলো বলতেও আমার মুখে বাঁধে। তাহলে বলুন তো, নিত্যদিন আমরা কেমন ভাবে এই কথাগুলো আমরা শুনি।
কতটা ঘেন্না হয় তাদের প্রতি। তারা প্রতিনিয়ত আমাদেরকে নিজেদের মন্তব্যের দ্বারা প্রত্যেক দিন আমাদের ইভটিজিং করে, নিজেদের মনকে খুশি দেয়, যেন আমরা কোনো অবজেক্টিভ, আমাদের যা ইচ্ছা বলাই যায়। এরা কোন প্রকারের ছোট লোক, এদের কি ধরনের শাস্তি হওয়া উচিত, এই বিষয়টি কেউ ভাবে? একটা সময় এই জিনিসগুলো আমাদের মারা সহ্য করত, এখন আমরা, পরবর্তীকালে আমাদের প্রজন্মরা সকলেই এই বিষয়টিকে সহ্য করবে। শুধু সহ্য, আর কিছুই করতে পারবে না, কারণ এরা সমাজের মধ্যেই থাকেন, এরাই আবার অনেক বড় বড় কথা বলেন। রাস্তায় এরম বহু মানুষ আছে যারা মেয়েদেরকে দেখে কুমন্তব্য করেন। সমস্ত জায়গায় আমাদের যাতায়াতটাই একটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে। তারা নানা রকম কুমন্তব্য করে, নানা রকম বাজে কথা বলে আনন্দ উপভোগ করে, আর আমাদের এগুলোকে নীরবভাবে সহ্য করতে হয়। ধর্ষকদের তো আমরা শাস্তির জন্য আবেদন করতে পারি, কিন্তু এই সমস্ত মানুষদেরকে আমরা কি করব যারা প্রত্যেক দিন আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে? এদেরকে আমরা কেমন ভাবে শাস্তি দেব? এদের নিজের বাড়িতেও নিজের মা, মেয়ে, বোনরা আছে, হয়তো এদের কেউ সম্মানের চোখে দেখেন না, তাহলে বাইরের মেয়েদেরকে এরা কি চোখে দেখে? এরা কিছুক্ষণের মধ্যেই নিজেদের চোখ দিয়ে যে কোনো মেয়েকে ধর্ষণ করতে পারে, নিজেদের হাত দিয়ে যেখানে ইচ্ছা স্পর্শ করতে পারে, যেন মনে হয় আমরা এদের প্রাইভেট প্রপার্টি। আর অন্যান্য মানুষরা যারা কুমন্তব্য করেন তারা একেবারের জন্য ভাবেন না যে তারা কি বলছে। সমাজে এরা কতটা নিকৃষ্ট প্রাণী। আমরা সবাই এদেরকে চিহ্নিত করতে পারি, কিন্তু শাস্তি দিতে পারি না।
এরা অতি নোংরা নিচ মনের ছোট লোক, এতটাই ছোট লোক যে এদেরকে দেখলেও ঘেন্না হয়। এরা সমাজে কোনো কাজের নয়, সমাজকে নোংরা করার জন্যই এদের জন্ম হয়েছে। যেখানে এই সমাজে ধর্ষকদের শাস্তি হচ্ছে না, ডেটের পর ডেট আসছে, সেখানে এই সমস্ত মানুষদের কোনো শাস্তি হবে এই কথা ভাবাই ভুল। তাই জন্যই তো প্রত্যেক দিন এদের সাহস আরো বেড়ে যাচ্ছে। প্রত্যেক দিন এরা নানান ভাবে নিজেদের চোখ দিয়ে আমাদের ধর্ষণ করছে, নিজেদের হাত দিয়ে আমাদের স্পর্শ করার চেষ্টা করছে। আমাদের কিচ্ছু করার নেই, নোংরা সমাজে আমরা থাকছি। এই পরিবারের বাইরে গিয়ে পরিবেশটা যে কতটা নোংরা, আমরা প্রত্যেক দিনই এটা অনুভব করি। কাউকে বলতে পারি না, কাউকে বোঝাতেও পারি না। শুধু বন্ধুরা এদেরকে চিহ্নিত করুন, সমাজে এই ধরনের কত ছোট লোক আছে। কিছু বলতে পারুন আর না বলুন, অন্তত তাদের সামনে দাঁড়িয়ে বলবেন, আপনারা খুবই ছোট লোক, অতি ছোট লোক, এত ছোট লোক যে আপনাদেরকে দেখলে আমাদের ঘেন্না হয়। অতি নিকৃষ্ট প্রাণী আপনারা। সমাজের একটা কীট, এমন একটা কীট যা সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছেন। সমাজ আপনাদেরকে ঘেন্না করে, আপনারা সমাজের বোঝ। এই গল্প গুঞ্জনের মাধ্যমে এদেরকে অবশ্যই এই বার্তাগুলো পৌঁছিয়ে দিন, যত পারুন শেয়ার করুন, বলুন আপনারা কতটা ছোট লোক, কতটা নোংরা। নমস্কার, এখানেই ছোট লোক গল্পের নবম পর্ব সমাপ্ত হলো।